হ্যালো বন্ধুরা, নমস্কার। MLS KK ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে দেখুন 20K সাবস্ক্রাইবারের যে কেক, এটা এসে গেছে। আর এই যে আপনাদের সঙ্গে আমি স্ক্রিনটা শেয়ার করছি যে 20K subscription complete হওয়ার জন্য, কেন আপনাদের আমি নিজের যে খুশিটা আছে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সবাই এটা আমাকে দেখা, মানে আমি চাই যে সবাই এটা দেখুক, আপনারা দেখুন যারা আমার ভিউয়ার্স আছে। তো এই দেখুন, এই এখনই কমপ্লিট হলে এই হয়ে গেল। তো খুবই খুশি লাগছে, একটা হাততালি মারতে ইচ্ছা করছিলো, মেরেও ছিলাম, কিন্তু এখন যেহেতু আমি এটা আবার ভয়েস ওভার করছি, তো আমি যেন সাউন্ডটা অফ করে দিয়েছি। খুবই খুশি লাগছে, কি বলবো, সবই আপনাদের ভালোবাসার জন্য। তো দেখুন আমি এগুলো রেকর্ড করে রেখেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি প্রথমে বলেছিলাম যে পার্টি করব না, তো আমার হাজব্যান্ড পার্টি করার জন্য অবজেকশন করছিল। ও বলছিল যে তোমার তো শরীর খারাপ, মাঝে মাঝে শরীর খারাপ হয়ে পড়ে, তো তোমার পার্টি উটি করতে হবে না, তোমার শরীরে এফেক্ট করবে। তো আমার মেয়ে আর জামাই শোনেনি, ওরা কেকটা নিয়ে এসেছিলো, এই যে থিম কেক। তো তারপরে এই যে দেখুন আমরা কাটছি সবাই মিলে, হ্যাঁ, আমি, আমার মেয়ে আর এই যে আমার হাজব্যান্ড পাশে, আর এই যে মেয়ের শাশুড়ি। তো যাই হোক, তো সবাই মিলে কাটছি, জামাই রেকর্ডিং করছে আর ওর বাবাও পাশে আছে। খুবই মজা এসেছিলো, দেখতেই পাচ্ছেন কেকটা কি সুন্দর। আমার মেয়ে অর্ডার দিয়ে থিম কেক বানিয়ে নিয়ে এসেছিলো। আমার মুখে হাসি দেখে আপনারা বুঝতে পারছেন যে আমরা সবাই কত খুশি, আর সবই আপনাদের জন্যই। তো আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার 20,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার জন্য। সব কিছু ভিউয়ার্সদের জন্যই হয়, ভিউয়ার্সদের ছাড়া কোনো কিছুই পসিবল না। তো আপনারা আমার ভিডিও দেখেছেন, যাই হোক সেই জন্যই হয়েছে, একটু দেরি লেগেছে বাট হয়েছে। তো আমি আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আর YouTube কেও ধন্যবাদ জানাচ্ছি, আর আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এই যে আমার হাজব্যান্ড আমাকে সব কিছুতে আপনার হেল্প করে, আমার মেয়েও করে, সাপোর্ট করে। আর ইভেন কি আমার যে বিয়ান আছে, মানে আমার মেয়ে শ্বশুর শাশুড়ি, ওরাও খুব ভালো, আমার জামাইও খুব ভালো, তো ওরা সবাই সাপোর্ট করে আমাকে। তো খুব ভালো লাগে যে আপনি যদি কোনো কাজ করেন, সবাই যখন সাপোর্ট করে তো খুব ভালো লাগে। তো এই যে সবাই মিলে কেক কাটাকাটি হচ্ছে, এরপর আমরা ডিনার খাবো। তো যাই হোক, আমি তো মানাবো বলছিলাম না, ওদের চাপেই আমি মানালাম, মেয়ে জামাই আর ওদের জন্য। আর এই যে আমার মেয়ে জামাই, আমার জামাই যেহেতু ভিডিও করছিল, শ্যুট করছিল, তো সেই জন্য ও বেচারা ফটো উঠাচ্ছিলো, তো আর ওর জন্য মানে প্রথমে ফটো উঠাবার জন্য খাওয়াতে পারেনি, এখন খাচ্ছে, ও আমাকে খাইয়ে দিচ্ছে। তো খুব মজা আসলো, সবাই মিলে কেক কাটলাম। তো এই যে জামাইয়ের মা, তো খুবই মজা এসেছে। তো সবাই মিলে খুব এনজয় করেছি আমরা সে সানডে নাইট। মানে যাই হোক, এবারে দেখুন যে আমরা ডিনার করছি। তো আমি কিছু সেরকম আয়োজন করতে পারিনি, একটু বাইরেও গেছিলাম, তো সেই জন্য বেশি আয়োজন করতে পারিনি। এই যে বাসন্তী পোলাও বানিয়েছি, তো বাসন্তী পোলাও যেহেতু লোকজন ছিল ঘরে, তো আমি যেন এটা শ্যুট করতে পারিনি বানাবার প্রসেসটা। কিন্তু আপনারা যদি রেসিপি চান তো আমি কমেন্টেও জানাবেন, তো আমি দিতে পারি। বাসন্তী পোলাও বানিয়েছিলাম, আর এই যে স্যালাড, আর এই যে আপনার চিকেন, আর পনির, এটা আনিয়েছিলাম, হোম ডেলিভারি করেছিলাম। আর এই বাসন্তী পোলাওটা আমি নিজে বানিয়েছি, খুব টেস্টি হয়েছিল। আমার মেয়ের শ্বশুর ওটাই বলছিল খুব ভালো হয়েছে বাসন্তী পোলাওটা। তো ওটাই আমরা আজকে ডিনার করব। আর এই যে আমার হাজব্যান্ড সবসময় কাজে ব্যস্ত সারাদিন, আর এই যে আমরা নিজেরা নিজেরাই সবাই নিয়ে নিয়ে খাচ্ছি। হ্যাঁ, সেলফ মানে বুফে সিস্টেম, সেলফ সার্ভিস। তো আমার জামাইও খুব ভালো, সব কিছু মাইন্ড করে না, তো ও নিজেই তখন দিয়ে দিচ্ছে আমাকে আরও। তো ওইটা আমি বলছি যে জামাইকে কোথায় আমি খেতে দেবো, জামাই আমাকে সার্ভ করে দিচ্ছে। তো যাই হোক, খুব আনন্দে কাটলো। আমার মেয়ে এখন শ্যুট করছে, ওই জন্য ওকে আর দেখাতে পারছি না, এরপরে ওকে দেখাবো, দাঁড়ান। ও অনেক খুশি, ওর জন্যই হলো। ওর বাবা একদম নাই করে দিয়েছিল। তো যাই হোক, তো আমার মেয়েকেও দেখাচ্ছি। বেশি কিছু আয়োজন করিনি, দেখতেই পাচ্ছেন, ওই অল্প স্বল্প আয়োজন করেছিলাম। যেহেতু আমরা একটুখানি মার্কেটে গেছিলাম, তো ওই জন্য দেরি হয়ে গেছিলো। ওই জন্য সবজিগুলো মানে চিকেন আর পনিরটা বাইরে থেকে আনিয়ে নিয়েছিলাম। এই যে আমার জামাই এখন খাচ্ছে। তো যাই হোক, সবাই মিলে এনজয় করছি। আমি তো বেশি ঘি খাই না, তো ওই জন্য একটুখানি ভাতও নিয়ে নিয়েছিলাম ইসের সঙ্গে, বাসন্তী পোলাওয়ের সাথে। বাসন্তী পোলাও অল্প নিয়েছি, কেন কি ওটা পুরো ঘি দিয়েই করেছিলাম। তো এই যে আমার মেয়ে এখন ও এনজয় করছে, ও তো ব্যাস ভালো খাবার পেলেই হলো ব্যাস, আর ওকে কি দেখে, তো খুব খুশি ওই যে বলছে। তো সবাই আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এখানে এই ব্লগটা শেষ করেছি। আপনারা সবাই।